এলাহান গেয়া হনুয়ানির কাজে নেই আমার সমাজের নাং পালপা জনপ্রিয় শিল্পী রবি সিংহ গিরকরে মঞ্চগত আহ্বান জানাবি।
পরিচিত আছো। তার এলাহানে আজি নিউহানে দশ গিরিগিথানির মুঙে বারো গীতিস্বামী গিরকর শ্রীচরণে মিতাপ করানি মনাউরি। গিরিগিথানি মোর নার্গ জুতনেই আনার সপ্তাহ আগে তো মোটা সর্দিয়া আনলো ইয়াম অসুবিধায় আমি হজক পাতে খিয়া হুত্তা আমি ইয়নিমনিয়া এই অনুষ্ঠান Pouri র ডাকে নিয়ে হাজে শুরু। আধারে মা ঘুমিতায় কতি উঠো আজি হাবিহান, জালে আছে জ্ঞানর বাতি ও জ্ঞান আধারে মা ঘুমিতায় কতি উঠো আজি হাবিহান, জালে আছে জ্ঞানর বাতি ও জ্ঞান আধারে মা। যাতে দেনা জিঙেছি সাদেও আমি কমনাসি, বুদ্ধি পাঙ্কালে দেও না জিঙেছি কামে দে। যাতে দেনা জিঙেছি সাদেও আমি কমনাসি, বুদ্ধি পাঙ্কালে দেও না জিঙেছি কামে দেও। শিক্ষায় আত্মসম্মান জিঙিয়া তানু দেহান, শিক্ষায় আত্মসম্মান জিঙিয়া তানু দেহান, নাগম তারা মানু বুলিয়া নিংকরলা বনর জাতি ও জ্ঞান আধারে মা ঘুমিতায় কতি। যুগে যুগে চেইতা জেলায় জিঙে সীতা, যুগে যুগে চেইতা জেলায় জিঙে সীতা, শক্তিতে ভবানী বিদ্যায় বিনা পানি, ধৈর্যেতে ধরণী ভক্তির ব্রজ গোপিনী, ধৈর্যেতে ধরণী ভক্তির ব্রজ গোপিনী, ও তার অংশ কোলাওয়া পাহুরলাই নিজর শক্তি। অজ্ঞান আধারে মা ঘুমিতাই কতি। জিয়া জিপুতে তা ক্যাকা মূর্খ তা উঠেই মা জননী ক্ষত্রিয়ার মনি। জিয়া জিপুতে তা ক্যাকা মূর্খ তা উঠেই মা জননী ক্ষত্রিয়ার মনি। জ্ঞানর বাতি জ্বালা দিয়া এ জগতে থই কীর্তি। ও জ্ঞান আধারে মা ঘুমিতাই কতি। উঠো আজি হাবিহান জালে আছে জ্ঞানর বাতি। ও জ্ঞান আধারে মা ঘুমিতাই কতি।
জরম মামা।
অংশগ্রহণ করানির কাজে আমি অনুরোধ করুরি কৈলাসহরেত্ত আহেছে কন্যাপি পত্রিকার পৃষ্ঠপোষক বারো বিশিষ্ট গল্পকার প্রদীপ সিংহ গিরকরে গিরকরে বক্তব্য দেওয়ার কাজে আমি মঞ্চ
আমি অনেকক্ষণ বললাম সাহিত্য সম্মেলনে সাহিত্য bishnupriya manipuri সাহিত্যর ধারাহান সম্পর্কে আমি নিয়ামপারা শুনলাম। আমার পয়লা হেমন্ত সিংহ গিরকে যে আলোচনা হান করিয়া গেল, আসলে হাবিতো মনৰ ব্যাপার হান, বাবর ব্যাপার হান, বাবে হান নেই কিতাও না। আমার বাপ হান কি হান থানা দরকার, বাবর বোধ নির্ভর করে তা আগুয়ানি না পিছিয়ে দেয়া হানি হান। আমার বাপ হান কি হান, নোয়া প্রজন্মর বিশেষ করে নোয়া প্রজন্মর বাবে হান কি হান হান আমার দেখানি হান অনুধাবন করানি দরকার। মানে আমি সম্মান দেনা নোয়ারি আর কারণ কি সাথে হইতে সাহিত্য কুমই পাকরতা এ পাকরানির কে দরকার, আমার আন্দোলন দরকার। এখানে আপনি জিমা জিমা কথা হান মাতিয়া ওইলে লই তুই হান না, এখান সামাজিকরণ করানি লাগতো। এখান সামাজিকরণ করলে পরে সাহিত্যের বিকাশ হইতে। আজিকার যে mridanga উৎসব, আজিকার যে সাহিত্য সম্মেলন, কুঙ্গই বাকনার ফৌয়া ফৌয়া ফৌকতইব কুঙ্গই পেপার হানে এবার অনিতা সিংহ গিথানকে তেই কাকির কথা মাতিয়া গেলে একমাত্র আখান bishnupriya manipuri পেপার হান যে সাতাইশ বছর চলেছে হান, মোর যে হান পেপার হান কন্যাপি মাত্র চারি বছর চলে হান। এহানি লনা না মনে ইয়ার এহান লনা না মনে ইয়ার এহান খুশ না পেলেও খুচরা করিয়া তাইলে মোর ইবার পায় আমি যে তাহাবি করিয়া mridanga সব করিয়া মোর সংস্কৃতি রক্ষা করে বলিয়া মোর সাহিত্যর সমৃদ্ধি করে বলি ভাষা বানাই না পিয়ার আমি। Qualities, not the accumulation of degrees. নিজের অন্তরের গুণে দ্বারা প্রকাশ করার লিগে মাতেছে এডুকেশনে। আমি তো কেহান এডুকেশন গ্রহণ করিয়া আমার কিষান কেহান মাত্রা আমি কেহান এডুকেশন নিছি আমি সমাজের মান এরা মরে মি হার পাই লাগতো মি কঙ্গো এখন যদি হার পাই আমার কথা থাকেছে হান এর ভিতরর গিরিশ স্বামী গিরকে এখানেই হয়তো মোর ডাঙর ইলাং তলইলাং তলইলাং ক্ষেত্রী জাতি শ্রীগীতার যেহান মাতেছে।
তারে কথাও গুজরানোর অধিকারে আমরা উঠিলাম। গিরকে মালঠেপে মালঠেপে গড়ে গড়ে এলান দিয়ে আমার কবি আগ ভাষা আনর গিরি লেতাই ও জনগোষ্ঠী কিন্তু থপু লেতাই কবি কবি না থাই জয় বৃথা। গিরিধানী বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ছোট গল্পর গজে শতকত্ব শুরু হয়েছে। এর আগে উনিশশো এলাকা নৃত্য আহিল আমার প্রতিশ্রুতি পত্রিকা। প্রতিশ্রুতি পত্রিকা আমার ব্রজেন্দ্র কুমার সিংহ গিরকে করল। মূলত কবিতা লই চর্চা করা পরবর্তীতে ও প্রতিশ্রুতির মাধ্যমে গল্পকার দুগা ও কায়া আহিলা। এহানোর পরে আহিল যেমন আমার ত্রিপুরার তো এবাকা পত্রিকা আমি সম্পাদনা করলে সাহিত্য নিয়ে সমুদ্র সিংহ সম্পাদনা করলাম। এবাকার মাথায় আমি কবি লগে আমি ছোট গল্পের মধ্যে নিয়ম যোগদান করলাম, মরল ব্যবসা করলাম। এহানো আমার bishnupriya manipuri সাহিত্যর বিকাশের ধারণা। আমার গল্প এবাকা কর্ণাটকী কন্নড়ি ভাষায় অনুবাদ হই, যেমন ডক্টর স্মৃতিকুমার সিংহর গল্প আগ মরাঘাটর মাছ ও কন্নড়ি ভাষা। মোর ইমামানা গল্প নয়াপথ পত্রিকা দিল্লির বা হিন্দি অনুবাদ হয়ে এর সাথে মানে গল্প যেমন কায়াই তারা যেমন আমি নেহিতাঙাই পৈলাকার পৈলাকার গল্পকার বললে আমি ইন্দ্রকুমার সিংহর ধরানি ইয়া করে মাতিয়ার দেখো বারোমণি ইন্দ্র মূলত নাট্যকার, তার নাটক খুবই হওয়া চারার মতো নাটক, নাট্য তার বিশেষ করে জনার। এর পরবর্তীতে আমি ব্রজেন্দ্রবাবুরে লেহিয়ার ব্রজেন্দ্রবাবুর যে প্রতিশ্রুতি কবিতা। এর পরবর্তীতে আমি যেমন স্মৃতিকুমারও রানে পারিয়া ডক্টর স্মৃতিকুমারর স্মৃতিকুমারের গল্প সংগ্রহ। এরপরে গিয়ে তার আরেক লেরিকা আলোক বলেছে তার নামরিল হজক বিচারিয়া আর এক আলোক বলেছে এই কি আর এক গল্প সংকলন লুকুলেছে তিন।
ফুল দিয়েছি গিরিগিথানি আমার আজিকার আন্তর্জাতিক মণিপুরী মৃদঙ্গ উৎসবের দ্বিতীয় দিনের দ্বিতীয় সেশনের গুণীজন সম্বর্ধনা অনুষ্ঠান অহানোর প্রধান অতিথি গিরক ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল, বিশিষ্ট লেখক বারো অধ্যাপক, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। গিরক খানিক পারা আগে আমার অনুষ্ঠানে আহিয়া ইয়ে দিলগা। গিরকরে আমি পৌরির পক্ষত্ত আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাবার। আজিকার bishnupriya manipuri সাহিত্য সম্মেলনের উদ্বোধক শ্রদ্ধেয় হেমকান্তি সিংহ গিরকরে।
তো এহান কিসাদে ইকরানি, কিসাদে চলানি, ওহান সম্পর্কে হাবিও হারপাসি। কিন্তু মি এ বিষয়ের গজে মি খানি গুরুত্ব দেনা মনাউরিতাই যে আমার যে, যে সংস্কৃতি, আমার ভাষা, আমার আচরণ, আমার খাদ্য, আমার পোশাক, এর চারি পাঁচহান বস্তু, চারি পাঁচহান নরগজে হবা করে আমি সাহিত্য রচনা করানি পারি। আর ভাষা আমার মাথার, এর পিছেতে আমার পোশাক, আমার পোশাক পিদিয়া আমি গর্ব অনুভব করানি। খাদ্য সংক্ষেপে আমার মণিপুরীর হিদল্ল মিয়াংপাল জুত করে ইরলপাহান করানি, মেত করাহান করিয়া যদি আমি সৌসুমারারে হবা করে খোয়ানি পারিয়ার, ও তাইলে আমার সৌসুমারার ভিতরে আমার সমাজর কা, আমার bishnupriya manipuri র কা তানুও গৌরব অনুভব করতায়। লক্ষ্মীপ্রিয়া মণিপুরীর আচার আচরণ সংস্কৃতি তাতে পৃথিবীর হাব্বিত্ত হাব্বিত্ত উৎসাহ কর্তা বলে আমি নিন করব। গুরুজনবর্গ দেখলেই জাঙানার দরিয়া হমা দেনা, এহানো ডাঙর আমার চিরাচরিত আচরণ। এটা অন্যান্য জাতে আছে, কিন্তু আমার দেখি এটা পরম পারম্পরিক দৃষ্টিল আমি যে এহানরে পালন করি আর এহান অন্যান্য জাতে এহান দুর্লভ। তো ওহানলো এরে এটা আমি সাহিত্যে ওটা উজাগর করানি। এর পিছেতে আমার সমাজ, সমাজের যে যে মাত্রা যে lost of culture, lost of identity, আমি যদি আমার কালচার এহান যদি নষ্ট করি আর তাহলে আমার আইডেন্টিটি আমি পৃথিবী নেই নেই বলিয়া থাইতাম। ও প্রিয়ার পঞ্চ জাতীয় শহীদ বা ভাষা শহীদ বলিয়া আমি তানুরে পরিগণিত করতাঙাই। এহান মহাসভার তেতাল্লিশতম অধিবেশন কৈলাসহরে যে বাঁকা অধিবেশনে মোরে সম্বর্ধনা জানিলা, ও সময় মি এ কথা উত্থাপন করেছিল যে আমার জাতর কুঙ্গ কুঙ্গ জাতীয় শহীদ হিসাবে চিহ্নিত হইলা, কুঙ্গ কুঙ্গ ভাষা শহীদ হিসাবে অঙ্কিত হইলা, ওয়ান সম্পর্কে মি ওকে মাতলো আর গিরিগিথানিয়ে নিয়াম হারো হইয়া তালি দিয়া সমর্থন দিলা। তে রাজবাবু উনিশশো বত্রিশ ইংরেজিত, মি সংক্ষেপে মাতিয়া জিঙ্গা, উনিশশো বত্রিশ ইংরেজিত তা আমার জাতর কাবুলিয়া তার শহীদ গল হসে গো, ওগো আমার জাতর পৈলাকার শহীদ গো, শিলচরের মাসুঘাট গাঙর গিরক মি নিজরে গর্ব অনুভব করুরি যে মি ও গাঙর মি। আর কথা মাতানির সুযোগ আইতে পারে ওহানলো। আজিকার এ আমি পুলসি সময়হানাত সাহিত্য সম্মেলন নরকাবলিয়া পুলসিতা ওহানলো সাহিত্য সম্পর্কে আমি কোনো আলাপ আলোচনাতে নাও করতো, শুধু এ আমার যে সংস্কৃতি তারে গৌরবান্বিত করানির যে প্রচেষ্টা ওহান।
bishnupriya manipuri সমাজের বিশিষ্ট রম্য লেখক বারো ইমাঠার পত্রিকার সম্পাদক রাজকান্ত সিংহরে বিনীত অনুরোধ করুরি।
লেখক সেটা আমি সাহিত্য ওই কারণে কিছু চর্চা না করল। এর পরবর্তীতে আইটির কারণে আমি হারপিলাম যে আমার bishnupriya manipuri ভাষা এন্ডান এন্ডেঞ্জার্ড ভাষা নিজের অস্তিত্বের কারণে বর্তমান সৌসুমারা খানি সাহিত্য হেন্দা কি আহানীয় করলাম। তারপরে আলাকাগ স্নেহাস্পদ পদ্মাসন আমার মণিপুরী সমাজ কল্যাণ সমিতির সাবেক সভাপতি, তার কল্যাণে ভারত বাংলার সম্পর্ক হান স্থাপিত হইল। এর আগে বোধহয় নাছিল। ওই কারণে সাহিত্যের গতি আরও জবরে বাড়িল। এই আমার বাংলাদেশ প্রেক্ষিত সাহিত্যের অবস্থা। এবাগা তরুণ লেখক আহানীয় করলা, এটার কারণ ওই এন্ডেঞ্জার, এটা একটা কারণ। এরপরে সৃষ্টিশীলতাও বাকাহি স্বামী উপাধি দেখি ওই গিরক তার মূল ইয়ই এবং সৌভাগ্যের ব্যাপার হান ওই গীতিস্বামীর যে মূল ভিটা হাত কাদাত নিয়ে আসুক, ওই ভিটা হাত আছে বা মোর বেয়ক ওই মোর নিজ বনক ওগো আছে এবং এগো কালিকা ছাব্বিশে এবং হেন এই পৌরিরে আমি ধন্যবাদ জানাবি যে তানু গীতিস্বামীর সম্মানার্থে এই যে উৎসব হন উৎসর্গীকৃত করেছি বুঝিয়া তাঙরে থাকার জানুইয়া মোর বক্তব্য এবার শেষ করলো। আবির নমস্কার।
আজিকার সাহিত্য সম্মেলনের প্রধান অতিথি বিশিষ্ট ভ্রমণ কাহিনী লেখক লেখিকা বারো আসাম সরকারের শিক্ষা বিভাগের প্রাক্তন পরিচালক শ্রীমতী কুমকুম সিংহ গিথানকরে গিথানকর মূল্যবান বক্তব্য উপস্থাপন করানোর আমি বিনীত অনুরোধ করুন।
মি পয়লাই মোর বক্তব্য হান সংস্কৃত শ্লোক আহানলো মাতানি মনাউরি। আপনার কাছে বোধহয় নঙেই না পাইবাং না করবাং, কারণ সামনে আমি দেখছি বিশিষ্ট বাংলা ভাষাভাষী সুধীজন বসেছেন। আমি বাংলাতেই দু একটা কথা বলে যাব। আমাকে প্রথমেই বলা হয়েছে যে বেশি লম্বা করে বলবে না। আমি একটা সংস্কৃত শ্লোক দিয়ে শুরু করতে চাই। শ্লোকটা হলো সেই জ্ঞান সম্পর্কে, বিদ্যা সম্পর্কে। কেউরা ন বিভূষয়ন্তি পুরুষম হারা ন চন্দ্রোজ্জ্বলা ন স্নানম ন বিলেপনম ন কুসুমম নালঙ্কৃতা মূর্ধজা বন্যেকা সমলঙ্করোতি পুরুষম ইয়া সংস্কৃতা ধার্যতে শ্রিয়ন্তে খলু ভূষণানি সততম বাকভূষণম ভূষণম। এই স্তোত্রটার অর্থ হলো, আমরা সুন্দর গয়নাগাটি পরে নিজেকে সাজাতে পারি, আমরা নিজেকে বিলেপনম সুন্দর সাজগোজ দিয়ে পাউডার স্নো লাগিয়ে অথবা চুল সুন্দরভাবে আঁচড়ে ফুল লাগিয়ে আমাদেরকে সুবিন্যাস করতে পারি, কিন্তু এটাতে আমাদের সৌন্দর্য বাড়ে না। আমাদের সৌন্দর্য তখনই বাড়বে যখন আমাদের বাণী সুন্দর হবে। বাণী অর্থাৎ বিদ্যা, বিদ্যা অর্থাৎ জ্ঞান, জ্ঞান অর্থাৎ সংস্কৃতি। আমাদের চাই বিদ্যা, যে বিদ্যার প্রসার হলে আমাদের সমাজ এগিয়ে যাবে। আমরা জানি যে পৃথিবীর সব সমাজ এগিয়ে যায় নিজের সমাজ, সংস্কৃতি, কৃষ্টি নিয়ে। আমাদের সমাজও এগিয়ে যাবে নিজের সম্মান, নিজের কৃষ্টি, নিজের ভাষাকে নিয়ে।
বাংলাদেশের ভাই বোনদের আমি এই কথাটাই বলি, bishnupriya manipuri ভাই বোনদের, আপনার ভাগ্যবান, আপনারা এমন এক দেশে জন্মগ্রহণ করেছেন, যে এমন এক দেশে আপনারা বসবাস করেছেন যে দেশে মাতৃভাষাকে এত মূল্য দেওয়া হয়, যে দেশে প্রথম মাতৃভাষার শহীদ হয়েছে, যে দেশকে ইউনেস্কো গ্রহণ করেছে, যে যারা মাতৃভাষায় নিজেকে নিজে বাঁচিয়ে তুলতে পারবে, নিজেকে নিজে তারা সৃষ্টির এই পৃথিবীতে নিজের মূল্য নিজে মূল্যাঙ্কন করতে পারবে। আমরা আশা করি আমাদের bishnupriya manipuri ভাষাভাষীরাও এই দেশে অনেক মূল্য পান, তাদেরকে অনেক সুবিধা দেওয়া হয়েছে, আর সেই সুবিধা ওনারাও নিয়েছেন। আর আমি আশা করি আমাদের bishnupriya manipuri ভাষা আরও এগিয়ে যাবে, সাহিত্য সংস্কৃতি আরও এগিয়ে যাবে। এই দেশ হলো গিয়ে গোকুলানন্দ গীতিস্বামীর দেশ, যে গীতিস্বামী চারণ কবি গীতিস্বামী, যিনি সজাগতা জাগিয়েছেন, সমাজকে আরও এগিয়ে দিয়েছেন, আরও অনেক সামনে নিয়ে গেছেন। তিনি বলেছেন যে আমাদের সমাজ এগিয়ে যেতে হবে, আপডেট করতে হবে, সমাজের সঙ্গে সঙ্গে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। সুন্দর একটা গান উনি গেয়েছেন যে সময়ের সঙ্গে নিজেকে কিভাবে খাপ খাওয়াতে হয়, সেই গানটার দুটো লাইন আমি গেয়ে দিচ্ছি। কালে কালে কালোর কথা না হুনানি না করে, জিগয় বনহান পুড়িয়া নিলে কাঁচায় মজায় না ধরে। কালে কালে কালোর কথা না হুনানি না করে। কি সুন্দর কথা। কালের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। এখন আমরা যদি বলি যে আমরা না কেবল কাগজে কলমে লিখলে হবে না, এবং এখন আপনারা ই বুক পড়তে হবে, ইন্টারনেট সার্ফিং করতে হবে, ইন্টারনেটে বই পড়তে হবে। বাংলাদেশের পেপার আমেরিকাতে বসেও ইন্টারনেটে পড়বে। সেই সময়ের সঙ্গে তাল মিলিয়ে যান সমাজের, তখনই উন্নতি হবে যখন ওরা নিজের গোঁড়ামিটা ছেড়ে দিবে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে, আপডেট করতে পারবে। আমি চাই আমাদের আজকে সকালবেলায় আলাপ হচ্ছিল আমাদের সভাপতি ডক্টর রঞ্জিত সিনহার সাথে, আমি বলছিলাম যে আমাদের এই যে ভাষার বানান পদ্ধতিটার কি কিছু করা যায় না? উনি সুন্দর একটা বললেন যে দিদি এখন ভাষার বানান এসব ছাড়ুন না, আগে লিখে যাক, সবাই লিখে যাক, আমাদের সাহিত্য রচনা হোক, আগে রচনা হোক, ভালোই শুদ্ধই খারাপ সব এগিয়ে যাক, আমাদের বিল্ডিংটা আগে তৈরি হোক। খুব সুন্দর কথা বলেছেন। যখন বিল্ডিং তৈরি হয়, ইট কাঠ বাঁশ সব আমরা আনি, তারপর সুন্দর একটা সিমেন্টের ঘর হয়, তারপর যেগুলো খারাপ জিনিস যেগুলো আর কাজে লাগে না, যেমন শাটারিং এর কাঠ বাঁশ, এগুলো সরিয়ে ফেলে দেবো, বিল্ডিংটা হয়ে যাক আগে সুন্দরভাবে। কি সুন্দর কথা উনি বলেছেন, কি সুন্দর কথা বলেছেন। আমাদের আগে বিল্ডিংটা হয়ে যাক, তারপর আমরা এসব নিয়ে আলোচনা করব। ঠিক কথা, আগে আসে ভাষা, পরে ব্যাকরণ। পাণিনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন।
হুনুয়ানির কা মি বিনীত অনুরোধ করুরি।
আমায় নাহি সাজ, এরে পড়তে গেলে লাগে, এরে ছিঁড়তে গেলে বাজে, এ মণিহার আমায় নাহি সাজে। কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, কণ্ঠ যে রোধ করে, সুর তো নাহি সরে, ওই দিকে যে মন পড়ে রয়, মন লাগে না কাজে। এ মণি ডাল মোরা নাতে হাজে, এ ডাল পিটতে গেলে লাগে, এ ডাল ছিঁড়তে গেলে বাজে, এ মণি ডাল মোরা নাতে হাজে। ধন্যবাদ।
থাকবে মোর ভক্তি হমা বারো বারো নুংশি হারপুরি। সম্মিলনী হাত রয়েছি সম্মানিত প্রধান অতিথি, প্রধান উদ্বোধক, বিশেষ অতিথিবর্গ, ভারত বাংলার দিয়পারত্ব তিলনী উৎসবে হাত আপনার কাছে অংশগ্রহণে দুই দিনের উৎসবে হান সাফল্য দরকার। মই আজিকার সাহিত্য সম্মেলনে সভাপতির পদভান দিয়া সম্মানিত করিতেছি, থবু গিরকনগিরে আমি ধন্যবাদ জানুরি। এখানে সাহিত্য সম্মেলনে সভাপতির দায়িত্ব নেনা বা পালন করানি জবর ডাঙর কামহান, কারণ হান আস্থা bishnupriya manipuri সাহিত্যের গতি জ্ঞান বা পাণ্ডিত্য থানা জরুরি হান। আসাম, ত্রিপুরা, বাংলাদেশ তিন লয়ার সম্পূর্ণ সাহিত্য ইতিহাস পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন ছাড়া সভাপতিত্ব অর্জন করানি সভাপতিত্ব করানি চিলুইছে কামহান। তবে বাংলাদেশ স্বাধীনের পরে তো সাহিত্যর সেবারিয়াগ হিসাবে রব পারেছু বলিয়া বাংলাদেশের bishnupriya manipuri সাহিত্যের গজে মোর পঠন পাঠন বা সাহিত্য চর্চা ইতিহাস জ্ঞান সারে খানি মাতানির সাহস অর্জন করেছে। তা ওখানে মোর সভাপতির কার্যভার হাজির বাংলাদেশের bishnupriya manipuri সাহিত্যের ইতিহাসের গজে খানি আলোকপাত করানি মনে আছে। বাংলাদেশে bishnupriya manipuri সাহিত্য রচিত হয়েছে তা স্বাধীনতা যুদ্ধ তথা বাংলাদেশের মুক্তিযুদ্ধ জয়লাভের পরে রক্তক্ষয়ী মরণ যুদ্ধ আহার পরে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন। গৌরবর কথা আন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বিষ্ণুপ্রিয়া মণিপুরের অবদান আছে। দেশের ইতিহাসে অন উজ্জ্বল আকারে লেখা আছে। যুদ্ধ লমিয়া স্বাধীন দেশে bishnupriya manipuri সাহিত্য সৃষ্টি।
পাকিস্তান আমলের পঁচিশ বছরের সুয়া দেশে আর নাংকরানির সাথে কোনো bishnupriya manipuri সাহিত্য রচিত নাইছে বললেও করে। কারণ হ্যাঁ দেশের ইসলামী শাসনে মানুষ মনে দর্বয় হান্নহীন পেয়ে আসিলা। অবিভক্ত ভারতবর্ষ উনিশশো পঁচিশ সালে সিলেট শহরের তো আস্থা bishnupriya manipuri সমাজের পয়লাকার মুখপত্র জাগরণ নিকুলেছিল। সমগ্র bishnupriya manipuri সাহিত্যের ইতিহাসে জাগরণ হাবির গজর পিঠাহান দখল করিয়া আছে। তথ্য তত্ত্ব গুণে মানে আদ্যকার ইতিহাস ঐতিহ্য পুরাতত্ত্ব সারগর্ভ প্রবন্ধ নিবন্ধ বা এলার নিয়মিত প্রকাশনা ডাঙর কলে করে দেশে আজ সমমানের কোনো পত্রিকা তা নিকুলেছে। গোকুলানন্দ গীতিস্বামীর সমাজ জাগরণের ঢেউ আসাম, ত্রিপুরা, সিলেট লয়া হাবিতা হাবদেছিল। গিরকর আপসা রচনা ভানুগাছ লয়াত সৃষ্টি সেটা যেটা পরবর্তী গবেষক রচনা সংগ্রহেও প্রকাশিত নাইছে। যেমন মাতিং বললে, হৃদিকুঞ্জ বনে মিলন আশা জাগিয়া কোন গিরক গই আজি দাহেরতা, অতি মধুর স্বরে দাহেরতা আমারে এ মিলনে ক্রিয়া নাহেরতা। মধুকুন্দলে প্রাণসেনারে ভগবতী জয়ন্তী প্রীতি চিকংলেই অনুরাগ মালা হাসে চারিজার বানাসে এটা ছাড়া আর কিত্তাও নেই। ওহে সভাপতি সুশান্ত মূরতি পিঠে আকমৌ ফুলে দান, মিলন আশা জাগিয়া আহিতে দাবিয়া কিত্তাও আনে প্রতিদান। এছাড়া রচনা সমগ্র ঠাইনা পাশে যেটা ভানুগাছের বিভিন্ন মণ্ডপে সভা সমিতির গিরকে রচনা করিয়া এলা দিয়াছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তো আমার মানুষ নাম সাহিত্য চর্চা করা নিয়ে করলাম। যে যুদ্ধ স্বাধীন দেশ আহানোর জন্মদের বা সাহিত্যর প্রেরণা যোগান উহার পিছনে প্রবল জাতীয়তাবোধ আহান কাজ করে। মুক্ত মানুষ স্বাধীন চিন্তার স্ফুরণ, কুসংস্কার শূন্য সমাজ বা ধর্মর শৃঙ্খল মোচন, নোয়া আশা বা কল্পনার উদ্দীপনা, মানব জীবনের প্রতি নোয়া দৃষ্টিভঙ্গি, বহির্জগৎ বা মনোজগতে নোয়া আবিষ্কার, নবজাগরণের লক্ষণতা বাংলাদেশের bishnupriya manipuri খানিক পরিং পাড়া। ও জাগরণের আভায় সময় যুব সমাজ bishnupriya manipuri ঠারে সাহিত্য পত্রিকা নিকাল্লা নাংহান খুংচেল। উনিশশো পঁচাত্তর সালে পাঙ্কাল মারুক বুলিয়া ভানুগাছ বা সিলেট শহরের যুব ছাত্রই হংকরা bishnupriya manipuri সাহিত্য সংস্থা আনে নিকাল্লা তিন মাহার সাহিত্য পত্রিকা। পয়লাকার সংখ্যা ভানুগাছ তেরোই চৈত্র তেরোশো একাশি সন। পত্রিকা কবিতা সাতখান, ওয়ারি আখান, ছড়া এলা দুয়ান সাতুই। খংচেল দ্বিতীয় সংখ্যা নিকুলিল তেরোশো বিরাশি সনে কবিতা চারিয়ান, ওয়ারি আহান, মতামত ছড়া এলা বা সম্পাদকীয় বেশ কত পৃষ্ঠা জুড়িয়া। বাংলাদেশের bishnupriya manipuri সাহিত্য চর্চার আর স্টেপ আহান। কবি সাহিত্যিক নিজের ঠারে এলা কবিতা ওয়ারি কথিকা রচিয়া হাপ্তায় হাপ্তায় রেডিওর মণিপুরী অনুষ্ঠানে যোগান দিলা। ও এলা কবিতা ওয়ারি গাউনি গীতিয়া লক্ষ্য কথিকার পাণ্ডুলিপি রেডিও বাংলাদেশ সিলেট কেন্দ্রর সংরক্ষণ কপি বিভাগে রক্ষিত আছে।
রেডিও সিলেটে যে যে বিষ্ণুপ্রিয়া এলার শিল্পী আমার ঠারে এলা দিয়া সমাজরে মোহিত করেছিলা ওতার হাদিত অনিতা সিনহা, নির্মলা সিংহ, বাসন্তী সিংহ, মীনারানী সিংহ, পদ্মা চ্যাটার্জি, কালা সিংহ, সেনামানিক সিংহ, গৌরহরি চ্যাটার্জির নাম মাতানি করে। উনিশশো একাশি সালে বিষ্ণুপ্রিয়া।